গুড মর্নিং সবাইকে, একটা নতুন ব্লগে আবার welcome. তো এখন কিন্তু আর মর্নিং নয়, এখন বাজে বিকেল 5টা মতো। আমি একদম তৈরি হয়ে গিয়েছি আর ঠিক বেরোবো তখন এসেছিল ছোটো মামারা।
তোমার নাম কি? তোমার ওয়াও, আমি তোমার কে হই?
তো এটা কিন্তু প্রায় এক মাস আগের ভিডিও। তো দেখো এখানে তিন্নিও এসেছে অনেক দিন পর, মানে বিয়ের পর ওর সাথে আমার এই প্রথম দেখা হলো।
দিদি ভাই, একটু স্মাইল করে দাও আর সবাইকে হাই করে দাও, বলো হাই, বলো কেমন আছো?
তো কিন্তু এখন খুব মিষ্টি আর অনেকটা বড় হয়ে গেছে। তো তোমাদেরকে ও হাই করে দিচ্ছিল, ও নামও বলছিল। যাই হোক, তারপর ওর সাথে গল্প করে ওকে নিয়ে একটু দোকানে গেলাম। তারপর ওকে একটা চকলেট কিনে দিয়ে আমি আর ইপসিত বেরিয়ে পড়লাম, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর ঠিক সেই সময় ওরা এসেছিলো, কথাও বলতে পারলাম না, ঠিক মতো গল্পও করা হলো না। তো ওদেরকে রেখেই আমাকে আর ইপসিতকে বেরিয়ে যেতে হলো। তো আজকে গল্প হলো আমরা এখন যাচ্ছিটা কোথায়, তো সেটাই তোমাদেরকে এই ব্লগে শেয়ার করব। একটা খুব আনন্দের দিন আজকে আমার, কারণ আজকে একটা বিশেষ দিন। তো সেই দিনটা কি, তা তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো, এই যে বললাম না ওকে দোকানে নিয়ে গেছিলাম, তো এখন ওর সঙ্গে আমি দোকান যাচ্ছি। তো ওকে বাড়িতে দিয়েই আমি আর ইপসিত বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি বললাম, আজকে যাচ্ছি গদাইদের বাড়িতে। মানে আজকে শালিনী আর গদাইয়ের ওই বলে না পাটিপত্র, মানে বিয়ের ডেট ফাইনাল হবে। তো চলো, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, দীপিকা শুভাশিস পৌঁছে গেছে। আর আমরা একটু আগে বেরোনোর কথা ছিল, যেহেতু একটু দেরি হয়ে গেল। তো গদাইদের বাড়িতে গিয়ে দেখি সবাই মোটামুটি চলে এসেছে আর আশীর্বাদ পর্ব মোটামুটি শুরুও হয়ে গেছে। তো দেখো এখন পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে আর বাড়ি ভর্তি কিন্তু অনেক লোকজন ছিল। শালিনীদের বাড়ি থেকেও লোকজন এসেছে। আমরা তো দুই পক্ষেরই, তো এখন আমরা গদাইদের বাড়িতে গদাইকে রিপ্রেজেন্ট করতে এসেছি। এরপর এখান থেকে আবার যাব শালিনীদের বাড়িতে। তো দেখো তোমরা সঙ্গে থাকো আর ভিডিও দেখতে থাকো। গদাই তো প্রচণ্ড খুশি, মানে এতদিন পর তো আজকে একটা রিলেশনশিপটা সাকসেসের জায়গায় যাচ্ছে, তো এটা স্বাভাবিক খুশি হওয়ারই কথা। ওদের রিলেশনশিপ কিন্তু অনেক দিনের, মানে ওই মোটামুটি 10-11 বছর মতো তো হবে। যখন আমরা ক্লাস 10-এ পড়ি তখন থেকে ওদের রিলেশন। তো যাই হোক, এত কিছুর পরেও দুই পরিবারকে একসাথে করা, তারপর সেটাকে একটা পরিণতির পর্যায়ে নিয়ে যাওয়া খুব একটা কিন্তু সহজ কথা নয়। তো সব কিছুর জন্য কিন্তু অনেকটা এফোর্ট দিতে হয় দুজনকেই, মানে দুই পরিবারকেই। তো তারপর আজকে একটা এত সুন্দর খুশির দিন। তো দেখো এখানে দুই বাবা কোলাকুলি করে নিচ্ছিল, আর এরপর গদাইকে একে একে সবাই আশীর্বাদ করে নেবে।
আর তুমি ঘুরে যাও, ঘুরে যাও।
তো তোমরা সঙ্গে থাকো, আর বিয়ের ডেটটাও কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এই ডেটটার সঙ্গে কিন্তু আমারও একটা ভীষণ ইমোশন জড়িয়ে আছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে গদাইয়ের মা মানে কাকিমা এখানে গদাইকে আশীর্বাদ করে নিচ্ছিল। তো একে একে সবাই আশীর্বাদ করবে বড়রা। এটা গদাইয়ের ঠাম্মা, গদাইয়ের ঠাম্মা গদাইকে আশীর্বাদ করে নিচ্ছিল। এরপরে একে একে শালিনীর বাবা, মা, গদাইয়ের বাবা সবাই আশীর্বাদ করে নেবে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে, চিনি আমি চিনি তাকে, চোখে চোখে কথোপকথন।
তো বাইরে অনেক লোকজন ছিল, তো আমরা কি করলাম, আমরা গদাইয়ের ঘরে এসে বসলাম। আর এখানে সবাই একটু আড্ডা মেরে নিচ্ছিলাম। শালিনীকে অবশ্যই মিস করছিলাম, কিন্তু আজকে তো ওর এখানে থাকার কথা নয়, কি করা যাবে। তো ও থাকলে পুরো ব্যাপারটা আরও ফুলফিল হতো। তো তখন বাইরে অলরেডি সবাই খেতে বসে পড়েছে, মানে মেয়ের বাড়ির লোকজন। তো আমরা যেহেতু গদাইদের বাড়ির লোকজন, তাই আমরা তখনও বসিনি, তো আমরা পরে বসলাম। আজকে কিন্তু পুরোটাই ভেজ ছিল। কী কী মেনু ছিল তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ছিল ফ্রাইড রাইস, তার সঙ্গে বেগুনি নাকি কুমড়োর একটা পকোড়া মতো, তারপর ছোলার ডাল, তারপর ছিল এখানে পনিরের তরকারি, আলুর দম, অনেক কিছুই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তারপর এখানে আমি দীপিকা সুভাষী একটা গাড়িতে চলে আসলাম, আর ইপসি চলে গিয়েছিল শালিনীর বাবার সঙ্গে।
বড় বৌমা ও দিটাকে।
তো এবার চলে আসলাম শালিনীদের বাড়িতে। তো এখানে জোকার হবে আর শালিনীকেও আশীর্বাদ করা হবে।
মা কি সাজুগুজু করছে।
তো দেখো এখন শালিনীকে সবাই একে একে আশীর্বাদ করবে, আর পুচকিটাকে দেখো সুন্দর সেজে নিয়েছে। তো এখন এখানে শালিনী বসে পড়েছে, সবাই এখন ওকে আশীর্বাদ করবে। আর বিয়ের ডেটটা ছিল 15ই ডিসেম্বর। খুব একটা মজার ব্যাপার হলো, গত বছর 15ই ডিসেম্বরে আমার বিয়ে হয়েছিল, আর ঠিক আমাদের অ্যানিভার্সারির দিন ওদের বিয়ে। কি দারুণ না ব্যাপারটা, আমার তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিল, মানে কতটা আনন্দ হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না। আর এটা খুব সারপ্রাইজিং একটা ব্যাপার ছিল আমাদের চারজনের জন্যই। মানে বলা হয় না যেটা হওয়ার হবে সেটা এমনিই হবে, সেরকমই একটা বিষয় হলো এটা। তো তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আমি আরও অনেক ভিডিও শেয়ার করবো অবশ্যই ওদের বিয়ের। তো এখানে একটু সবার মন খারাপ হচ্ছিলো, কান্নাকাটিও শুরু হয়ে গিয়েছিল, স্বাভাবিক ব্যাপার। কাকিমুনিও কাঁদছিল অল্প অল্প। এখানে শালিনীর দিদা শালিনীকে আশীর্বাদ করে নিচ্ছে, তো এখানে শালিনীর মাসি আশীর্বাদ করছে। তো তারপর দেখো ওই যে পুচকিটা ছিল, ও বলছে ও নাকি আশীর্বাদ করবে।
না পারবে না।
তারপর ও এখানে শালিনীকে ধান দুব্বো দিয়ে নিচ্ছিল।
না।
তো তারপর সেখান থেকে একটু বসে, একটু কি অনেকক্ষণ 11টার মতো বসে আমি আর মা বাড়ি চলে আসলাম। কেমন লাগলো জানিও ভিডিওটা। বাই।